বিয়ে বইছে।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা বিয়ে হয়েছে সত্যি করে কও?
ও গো,
আমি ৩টা বিয়ে পেয়েছি।
মাত্র তিনটা?
আর কটা
তিনটা স্বামীর নাম বলো তো।
তিনটা, একটার নাম হইছে শালির মালাই বারা জালারে, শালির মালাই বারা জালারে, মালা রাখব না, মালা রাখব না রে,
জোরে।
লারা দে।
মালা রাখব না, মালা রাখব না রে। আগে যদি জানতাম আমি রে শালি পরাবতর গলারে, শালি পরাবতর গলারে, মালা রাখব না, মালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখব না রে। কাঁচা ফুলের মালা গাইতারে শালি পরাবতর গলারে, শালি পরাবতর গলারে, মালা রাখব না, মালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখব না রে।
দে ঠেলা।
আমি ঘর সারিলাম বাড়িয়া সালাম রে, আমি সারলাম শুধু বাবা রে, আমি সারলাম শুধু বাবা রে, মালা রাখব না, মালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখব না রে। আমি টাকা চাই না, পয়সা চাই না রে শালি, চাই শুধু তু মারে রে বাবা, চাই শুধু তু মারে রে, মালা রাখব না, মালা রাখব না রে।
রুমা পাগলির আসলে যে কণ্ঠে যে আগে একটা দরদ ছিল, একটা অন্যরকম একটা ছিল, সেটা আর এখন আগের মতো নেই। কারণ কি, ইদানিং রুমা পাগলি একটু বেশি বেশি করে খাওয়া দাওয়া করে, হ্যাঁ, অতিরিক্ত খাওয়া দাওয়া করার কারণে ওর গলা বয়ে গেছে, তাই তো এখন আগের মতো হচ্ছে না।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া কি করবো এখন, আমার গলা নষ্ট।
গানের ভিতরে কিছুই নাই তোমার। আগে তো একটা যেমন একটা গান যে করতা তুমি, আগে তো গানগুলো পাবলিক দেখেছে আমাদের চ্যানেলে কিংবা অন্য দেখছে, কিন্তু সেগুলো আর তোমার ভিতরে নাই, তুমি গেছো অন্যরকম হইয়া, তাই তো?
আগের মতো ভালোবাসে না নাকি রে?
না, নতুন বিয়ে বসে তো ভাইয়া।
ও বিয়ে বইছে।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা বিয়ে হয়েছে সত্যি করে কও?
ও গো,
আমি ৩টা বিয়ে পেয়েছি।
মাত্র তিনটা?
তিনটা স্বামীর নাম বলো তো।
তিনটা, একটার নাম হইছে বাবু, আরেকটার নাম হইছে আকাশ, আরেকটার নাম হইছে উজ্জ্বল।
এখন আছে কয়টা?
এখন আছে আমার একটাই, সেটার নাম বাবু।
নাম কি সেটার? উনি কি করে?
উনি কাঁচামালের ব্যবসা করে।
কই তোদের স্বামী থাকতে তুমি এরকম রাস্তা রাস্তায় পথে পথে প্রান্তর ঘুরে বেড়াচ্ছ কেন?
আমি তাকে ভালোবাসি না, সেও আমাকে ভালোবাসে না।
তো ভালো না বাসলে বিয়ে করলা কেন?
বিয়ে করছিলাম ভাইয়া, ওরে অনেক ভালো জানছিলাম, বোধহয় টাকা পয়সা মনে হয় আছে, ওর কিছু নাই। ওই পথে পথে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়।
এখন আর কয়টা বিয়ে করার পরে তুমি মানে শেষ করবা বলো?
আমি আর একটা বিয়ে বসবো, সেই বিয়ে কবরে কবরে যাব, ঠিক আছে?
ও কবরের বিয়ে না?
আমি আর বিয়ের সাথে বসবো না, আমার জীবন এইভাবে যাবে ভাইয়া। আমি আর কোনো ছেলেদের আড্ডায় যাব না, কোনো ছেলেদের কাছে যাব না ভাইয়া।
ও আমরা না ওই যে কি জানি হায়দার বাবার ওখানে একটা ছেলের সাথে তোমার দেখছিলাম, ওই যে বলছিল যে এই ছেলেটাকে পছন্দ করে, এই ছেলেটা নাকি
হ্যাঁ হ্যাঁ, হ হ
হ্যাংলা পাতলা করে খাটো করে
হ্যাংলা পাতলা করে খাটো করে যে একটা ছেলের সাথে বসে বসে দেখছিলাম, কি জানি খাইতেছিল, কি খাইছিল?
হ হ, ওইটা কি কয় বাবা,
হুম, আস্তাগফিরুল্লাহ, কি কয় না কয়, বাবা বাবা মানুষ খায় কেমনে? বাবা তো মানুষের বাবা।
বাবা খায় যেভাবে এই টাকা দিয়ে বুঝছো, তারপর নিচে একটা দিয়ে এমনি।
টাকা দিয়া খায় এমনি দেখছি।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আসলে আর কি বলবো, হয়েছে হয়েছে, আর হতে চাই না ব্যাপারটা, আর হতে চাই না।
ট্যাবলেটের মতো বুঝছেন না, ওই যে মহিলারা যে ব্যবহার করে না ট্যাবলেট,
যাই হোক প্রিয় দর্শক, এ হলো রুমা পাগলি।
আমি একবার খেয়েছি আর।
রুমা পাগলির অবস্থা এখন এই অবস্থায় আছে। ও কিন্তু মাঝে মাঝে মাথা ঠিক থাকে, মাঝে মাঝে ঠিক থাকে না। ও মাঝে মাঝে বাড়িতে চলে যায়, আবার বাড়িতে না করে চলে আসে, তাই তো?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
এ হলো অবস্থা।
একদিন কাপড় খুলে বয়ে আছে, আমি পিঠা
শুনেন, ভাইয়া ভাইয়া শুনেন, আপনারা যদি আমাকে একটু একটু চিকিৎসা করতেন ভাইয়া, আমি সুস্থ হইতাম।
আরে আল্লাহ রে আল্লাহ, কি চিকিৎসা করবো?
ব্রেনটা ভাইয়া।
ব্রেনের সমস্যার চিকিৎসা করেন আপনার।
হ্যাঁ ভাইয়া, আমি সময়তে।